আপনি কি ধনী হতে চান? তাহলে সাবধান। কিছু ভুল আপনি প্রতিদিন করে চলেছেন, আর সেগুলোই আপনাকে গরিব করে রাখছে। চলুন জেনে নেই সেই মারাত্মক চারটি ভুল যা ধনী মানুষরা কখনোই করেন না। স্টুডিও মাইক্রোফোন ভুল এক, খরচ বাড়িয়ে দেওয়া ইনকাম বাড়ার সাথে সাথে। অনেকে ইনকাম বাড়ালেই খরচও বাড়িয়ে দেয়, নতুন ফোন, গাড়ি, ঘুরতে যাওয়া। কিন্তু ধনী মানুষরা ইনকাম বাড়লে খরচ বাড়ায় না, বরং ইনভেস্টমেন্ট বাড়ায়। স্টুডিও মাইক্রোফোন ভুল দুই, একাধিক আয়ের উৎস না রাখা। গরিব মানসিকতা, শুধু একটা চাকরি বা ব্যবসা। ধনী মানসিকতা, passive income, investment, side hustle, একাধিক ইনকাম সোর্স। স্টুডিও মাইক্রোফোন ভুল তিন, আর্থিক শিক্ষা না নেওয়া। অর্থ নিয়ে কথা বলতে অনেকে ভয় পায় বা লজ্জা পায়, কিন্তু ধনীরা নিয়মিত ফিনান্স, ইনভেস্টমেন্ট, বাজেটিং শিখে নিজেদের আর্থিকভাবে শক্তিশালী করে। স্টুডিও মাইক্রোফোন ভুল চার, সময় ও অর্থ অপচয় করা। নেটফ্লিক্স, ইনস্টাগ্রাম, ওয়েস্টফুল শপিং, এগুলোর পেছনে সময় ও টাকা নষ্ট করে ফেলি। ধনী মানুষরা প্রতিটি মিনিট ও টাকা ইনভেস্টমেন্ট হিসেবে দেখে। এই চারটি ভুল যদি আপনি বন্ধ করতে পারেন, তবে আপনি আর্থিক স্বাধীনতার পথে এগিয়ে যাবেন নিশ্চিত। কমেন্টে লিখে জানান আপনি কোন ভুলটা সবচেয়ে বেশি করেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন।